Radhe Radhe, good morning, welcome to our new blog. তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমি এখন গোপালকে ঘুম থেকে তুলছি। এইমাত্র জাস্ট আমি ঠাকুর জাগালাম। সকালবেলাকার প্রথম কাজ হলো মানে ঠাকুরকে মানে গোপালকে ঘুম থেকে তোলা, সকালে ঠাকুর সেবাটা আগে সেরে নেওয়া। তো আজকে হলো সানডে, তোমরা দেখছো এটা হচ্ছে সানডে ব্লগ। তো গোপালকে উঠিয়ে সবার আগে আমি মুখ ধুইয়ে কিছু খেতে দেব। আমি কিন্তু সবসময় মানে সকালবেলা উঠিয়েই গোপালকে স্নান করাই না, কারণ গোপাল সেবা মানে আমরা যেভাবে আমাদের মানে যেভাবে বাচ্চার দেখাশোনা করা হয় সেভাবেই কিন্তু গোপালের সেবা করতে হয়। তো সেই রকমই আমরা তো আমাদের বাচ্চাকে কখনোই ঘুম থেকে উঠিয়ে স্নান করাবো না, তো সেটাই হচ্ছে ব্যাপার। ঘুম থেকে উঠিয়ে আগে আচমন দিয়ে মানে মুখ ধুইয়ে কিছু আগে খেতে দিতে হয়, তারপরে স্নান করিয়ে পুজো করে আবার দুপুরের ভোগটা দেওয়া হয়। এভাবেই আর কি আমাদের ঠাকুর সেবা চলে। তো এখানে গোপালকে এখন রেডি করিয়ে বসিয়ে দিলাম, তো বাঁশিটাও হাতে দিয়ে দিলাম। তো এবারে আমি মন্দিরটা একটু মুছে নেবো, মানে ঠাকুরের জায়গাটা একটু মুছে নিয়ে মানে বাসি জায়গাটা মুছে তারপরে আমি গোপালকে মুখ ধুইয়ে খেতে দেবো। তো এখন এই যে আচমন দিয়ে দিচ্ছি, মানে মুখ ধুয়ে এখন ভোগ দেব। আর সকালবেলায় যদি একটু দুধটা ভোগ দেওয়া যেত ভালো হয়, কিন্তু যেহেতু বাসি দুধটা ঠাকুরকে ভোগ দেবো না, আর আমাদের এখানে দুধ আসে ওই ধরো এগারোটা সাড়ে এগারোটা, কোনো দিন সাড়ে দশটায় চলে আসে, একদম আর্লি মর্নিং দুধ আলা আসে না, তো সেজন্য গোপালকে সকালে দুধটা দেওয়া যায় না।
তো সকালে ঠাকুর জাগালাম, এখন এই ঠাকুরকে চিড়ে বাতাসা জল দিয়েছি। দুপুরবেলা আজকে খিচুড়ি না হলে অন্ন দেবো। তো ঠাকুরের কাজটা সেরেই আমি ঝটপট করে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। আর আগের দিন বাসন মেজে রাখি না, কারণ সকালবেলায় যেহেতু লাগবে, ঘন্টাটা লাগে, আচমন দেওয়ার জন্য শঙ্খটা লাগে, তো এগুলো ওর জন্য মানে মাও তাই করে, একদম সকালবেলায় আচমন দিয়ে মুখ ধুয়ে তারপরে তারপরে ঠাকুরের বাসনগুলো বার করা হয়। তো সেই হিসেবেই সব বাসন একসাথে করে এই সকালবেলায় মাজি আর কি। তো এখন ছাদে এসেছি বাসন মাজতে, আর এই দিকটা একটু ছাওয়া পড়েছে, ওদিকে রোদ রয়েছে। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে ওদের এই জামা কাপড়গুলো কেচে দিলাম। এগুলো আসলে আগের দিনকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর কাচা হয়নি। আসলে আমি ভিজিয়েছিলাম কটার সময়, চারটের সময়, মানে বিকেলবেলার দিকে আর কি জামা কাপড়গুলো একটু সার্ফে ভিজিয়ে রেখেছিলাম। তো ভেবেছিলাম যে এত বেলায় আর কেচে লাভ নেই তার জন্য, কারণ ওরা স্কুল থেকে আসার পরে আমি আসলে ওদের জামা কাপড়গুলো মানে সার্ফে ভিজিয়েছিলাম, তো ওই কারণেই এখন কেচে দিচ্ছি। আর ওই জন্য স্কুলের মোজাটাও আছে। তো এখন এগুলো কেচে ধুয়ে ছাদে দিয়ে তারপরে নিচে যাব, নিচে গিয়ে তারপরে চা করব। আর এভাবে সকাল থেকে যদি কাজগুলো শুরু করে দিতে পারি, একদম স্টেপ বাই স্টেপ পরপর কাজগুলো করে নিতে পারি, তাহলে বেশ টাইমের মধ্যে একদম গুছিয়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু আজকে রবিবার, তার জন্য একটু দেরি করে কাজগুলো করছি, অন্যদিনকে আমি চেষ্টা করি এই কাজগুলো আরও সকাল সকাল করে নেওয়ার। তো আমাকে আসলে একজন অনেকবার কমেন্ট করেছো, বলেছো যে কিচেন ক্লিনিংয়ের ভিডিও শেয়ার করার জন্য, কিচেন ডেকোরেশন ভিডিও শেয়ার করার জন্য। তো আমি নিজেই ভীষণই interested kitchen decoration video share করার জন্য, সেটা তো অবশ্যই করব। তবে হ্যাঁ, কিচেন ক্লিনিং ভিডিওটা এই সপ্তাহে আমি শেয়ার করব। আর কিচেন ডেকোরেশনের জন্য কিছু জিনিস আমি পারচেস করব, তারপরেই কিচেন ডেকোরেশন ভিডিও আমি শেয়ার করব। তো অবশ্যই আমার মাথাতে আছে, হয়তো অনেকবার কমেন্ট করেছো আমি ভিডিওটা দিতে পারছি না, তো অবশ্য করে খুব শীঘ্রই কিচেন ক্লিনিং ভিডিও আসবে, কারণ আমার নিজেরই এখন দেখছি কিচেনটা একটু ক্লিন করা দরকার, বিশেষ করে ক্যাবিনেটের ভেতরে জায়গাগুলো আর কি। তো অবশ্য করেই ভিডিও আমি দেব। তো এখানে এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি, উপরটা মুছে তারপর নিচে চলে আসলাম। নিচে এসে বিছানাটা গুছিয়ে নিলাম, বইপত্রগুলো গুছিয়ে রেখেছি, কারণ ওরা একটু পরে উঠে পড়তে বসবে খেয়ে দিয়ে, সেজন্য সেইভাবেই বইয়ের মানে টেবিলগুলো গুছিয়ে রাখলাম, মানে পড়ার টেবিলগুলো। তারপরে বিছানাপত্র ঝেড়ে এদিক ওদিক ঝেড়ে নিয়ে এবারে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মনা ঘুম থেকে উঠে গেছে, তবে গোপাল মিষ্টু এখনও ওঠেনি, ওরা একটু পরেই উঠবে। আর স্কুলে ও স্কুল না থাকলে ওদেরকে তো আমি ডাকি না, সেটা যদি নটাতেও ঘুম থেকে ওঠে তাও কোনো অসুবিধা নেই। তো চলো এখন আমি ঝাড় দিয়ে ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপরে যাব রান্নাঘরে।
তো এখানে এবারে রাতের বেলাকার যে বাসনগুলো মেজে রাখা ছিল সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। আর কিচেনের কাজ তো আমি সব সময় রাতের বেলার দিকে কমপ্লিট করে রাখি, যাতে সকালবেলা উঠে আমাকে আর কোনো কাজ করতে না হয় রান্নাঘরে, যাতে এসেই মানে রান্নাঘরটা শুধু ফ্লোরটা ক্লিন করে আমি খাবার দাবার বানাতে পারি। তো সেই কারণেই। আর রান্নাঘরটা যদি সকালবেলা উঠে টিপটপ দেখা যায়, একদম বাসনপত্র মাজা একদম নিট অ্যান্ড ক্লিন, তাহলে কিন্তু দিনের শুরুটাও বেশ ভালো লাগে। তো এসে যদি দেখি যে রান্নাঘরটার মধ্যে এই বাসন জমে আছে, কেমন চারিদিক ছড়ানো, সে আবার পরিষ্কার করো গোছাও, তখন কিন্তু খুব যে ভালো লাগে তা না। তো সেই কারণেই আগের দিন আমি সব কাজ করে রেখে দিই রান্নাঘরের। তো এবারে আমি গরম গরম চা করে নিলাম। তো আজকে চাটা করেছি আমি গরুর দুধের, মানে কিছুটা দুধ ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার মধ্যে সামান্য জল মিশিয়ে দু কাপ চা করে নিলাম। তার জন্য আজকের চাটা অতটা গাঢ় হয়নি, তবে হ্যাঁ খেতে ভালোই লাগে, একটু আদা দিয়ে করলাম। তো একটুখানি রিল্যাক্স হয়ে বসে শান্তিতে চাটা খেলাম। চাটা খেয়ে এবারে সোজা চলে আসলাম আমি বেডরুমে, কারণ আজকে বেডরুমে বেডশিটটা চেঞ্জ করব। তো বেডশিটটা তুলে এবার একটা কাঁচা বেডশিট আমি পাতিয়ে দেবো, মানে ঘরের বিছানাটা গুছিয়ে তারপরে টুকটাক যা মোছামুছির আছে মুছে নিয়ে তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, সকাল থেকে পরপর যা যা কাজকর্ম থাকে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তবে হ্যাঁ, অন্যান্য দিনের তুলনায় আর কি মানে সানডে রুটিনটা একটু আলাদাই হয়, তো সেটাই। তবে অনেক দিন হয়ে গেল বাইরের কোনো খাবার আর আমাদের খাওয়া হয় না। আগে যেমন মানে প্রতি মানে রবিবার করেই ধরো বাইরে থেকে ব্রেকফাস্ট কিনে আনা হতো, সেটা কচুরি কিংবা পরোটা যাই হোক না কেন, বেশ ওরাও খেতে পছন্দ করে। এবার আমা আমিও একটা রেস্ট পেতাম যে না রবিবার মানে আমি খাবারটা আজকে আর আমাকে সকালে করতে হবে না। কিন্তু এই কদিন ধরে আর ও আনেও না, মানে আমার হাজব্যান্ড আনেও না, আমিও আর বলি না। দেখলাম থাক দরকার নেই, এই বর্ষার সময় বাইরের খাবার যত না খাওয়া যাবে ততটাই ভালো। তো এখানে বিছানাটা গুছিয়ে নিলাম। আর আজকের খাবারটা আমি করে নিয়েছি, যেটা হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আসলে কুকারে। তো আলু সিদ্ধ ভাত, বাটার দেওয়া, এই খাওয়া হবে। তো ভাতের নাম শুনলেই মানে বাচ্চারা যেন কেমন করতে থাকে, কেন বলো তো, ছুটির দিনে ওরা একটু এক্সপেক্ট করে স্পেশাল কিছু সকালবেলায়, এই লুচি এগুলো আর কি। তো সেটা আমি আজকে কাজের চাপে পেরে উঠলাম না, নাহলে আমি সত্যি আজকে ভেবেছিলাম একটু লুচি করব, কিন্তু দেখলাম আমার এত কাজ, যেহেতু এখন মা বাড়িতে নেই, ওপরে ঠাকুরের দায়িত্বটা, ঠাকুর ঘরের কাজ, দেখলে তো ঠাকুরের বাসন মাজা, তারপরে ওদিকে উপরে ঘরটরগুলো মোছা, অনেক কাজ বলতে গেলে এক্সট্রা এখন আমাকে করতে হচ্ছে। তবে ঠাকুরের কাজ কখনোই এক্সট্রা হয় না বা ওটা কখনোই বোঝা না, ওটা করতে আরও বেশি ভালো লাগে ঠাকুরের জন্য কোনো কিছু করা। তো সব মিলিয়ে সময়টা হয়ে ওঠেনি বলেই আরও আমি সকালে স্পেশাল কোনো খাবার দাবার রবিবার হলেও করতে পারলাম না। তো এবারে দেখো আমি সমস্ত ঘরের জিনিসগুলোকে একবার করে মুছে নেব, যেটা ডেইলিকার আর কি উচিত মুছে নেওয়া, তবুও কোনো কোনো দিন বাদ চলে যায়, একেবারে প্রতিদিন মোছা হয় না। তো তারপরে একেবারে হাতটা ধুয়ে হ্যান্ড ওয়াশ করে চলে আসলাম। এবারে দেখলাম যে না, এবার আমারও খিদে পেয়েছে, ওদেরকেও এখন টাইম হয়ে গেছে খেতে দেওয়ার, তার জন্য খেতে দিয়ে দিচ্ছি। এখন প্রায় দশটার কাছে কিন্তু বেজে গেছে, আর দেরি করা একদমই ঠিক না। তো ওই জন্যই দেখলাম যে না, খাবারটা দিয়ে দিই।
তো এখানে আলু সিদ্ধ বাটার দিয়ে মাখিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে একবারে কুকারের মধ্যে নাড়িয়ে নিয়েছি ভাতটা হয়ে যাওয়ার পরে। তো এটাই হচ্ছে সকালে খাবার। মিষ্টু চলে আয় বাবা। এই মোনা, হ্যাঁ নিজেই খা।
তো আজকের ঘর মোছাটা মানে আমার হাজব্যান্ড করে দিয়েছে, মানে মপিংয়ের কাজটা। আমি শুধু ধুলোবালি ঝেড়ে সব গুছিয়ে একদম ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে। তো ওর জন্য আমাকে আর মুছতে হয়নি, ও বলেছে আমি মপিংটা করে দেবো, ছেড়ে দাও। দেখতে পাচ্ছে কতটা কাজের চাপ তার জন্য। তো এখানে এখন আমি রান্না বান্না করছি, ওদিকে ঠাকুরের অন্নটা হচ্ছে, এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, সব রকম দিয়ে একটা সবজি করব আর পটল পোস্ত করব। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, ঠাকুরের ভোগের রান্না করছি। স্নান টান আমার হয়ে গেছে, এখন রান্না করে আগে ঠাকুরকে পুজো ভোগটা সেরে নিই, তারপরেই আর কি শান্তি, তারপরে নিজেরা খাওয়া দাওয়া করব। আগে ঠাকুরকে ভোগ দিয়ে নেবো তারপরে। তো ওই জন্য দেখলাম যে না, আমার ঠাকুরের ভোগের রান্না করতে হবে, দেরি হবে, তো ওই কারণেই আমার হাজব্যান্ডই আর কি ঘরগুলোর মপিং করে দিয়েছে। তো এইভাবে যদি হাতে হাতে হেল্প করে দেওয়ার জন্য লাইফ পার্টনার সবসময় মানে এগিয়ে আসে, তাহলে তো আর মানে জীবনে চলার পথে আর কোনো চিন্তাই নেই। সেজন্য সেদিক থেকে আমি খুবই ভাগ্যবান মনে করি নিজেকে, কারণ আমি অনেকটা নিশ্চিন্ত মনে কাজ করতে পারি, মানে অনেকটা টেনশন ফ্রি থাকতে পারি। ও যদি যখন বাড়িতে থাকে আমি জানি ও হেল্প করেই দেবে, তো সেই কারণে। এখানে দেখো পটল পোস্ত রেডি হয়ে গেছে, আর ভোগটা আগে দিয়ে নি চলো। এখানে পাঁচ তরকারিও রেডি। তো ঠাকুরের ভোগের রান্নাটা করছি তো একদম মানে মা তো অন্যটা রান্না করে নেয়, আমি তো শুধু তরকারিটা করে দিই। আজকে সব নিজে হাতে করলাম, তো খুব ভালো লাগছিল। মানে আমি ঠাকুরের ভোগের থালাটাও তো মা গুছিয়ে ঠাকুরকে দেয়, আজকে আমি ঠাকুরকে ভোগ দেবো গুছিয়ে সুন্দর করে, যেন অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল আর কি। তো এত ফুল দিতে পেরেছি ঠাকুরকে, আমার হাজব্যান্ড আবার ও গ্যারেজ থেকে অনেক ফুল এনে দিয়েছে, সাদা ফুল। তো সেজন্য সিংহাসন ভরিয়ে সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে ফুল দিয়ে পুজো করে নিয়েছি। তো ভগবানের পুজো করাটা কিন্তু আমি সবসময় যদিও শেয়ার করি না ভিডিওতে, কিছু কিছু ক্ষেত্রে তখন মনে হয় যে না পুজোটা একটু শান্তি মতো করি, তারপরে না হয় ভিডিওটা লাস্টে করে নেব, সেজন্য আজকে আর আমি ভিডিও করিনি।
আজকে ভগবানের ভোগে দিয়েছি অন্ন, পাঁচ তরকারি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা আর পটল পোস্ত আজকে এই ভোগে দিতে পারলাম। তো পুজো ভোগ সব হয়ে গেল, এবারে ঠাকুরকে শয়ন দিয়ে দেবো। পুজো সো এখন এসছি একটু বিশ্রাম করব, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, খাওয়া দাওয়া অনেক বেলা হয়ে গেছে খেতে খেতে। তো এখন রেস্ট নেব আর ওরা একটু ঘুমোবে, আর আমি ভিডিওটাও এডিট করবো, মানে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করবো আর কি, আর পাচ্ছি না একভাবে, সেই সকাল থেকে চলছি তো, আর এত গরমও লেগে গেছে এখন আমার। আর তো এখন একটু বিশ্রাম করি আর এডিট করে নিই ভিডিওটা, তারপরে আবার সন্ধ্যাবেলায় তো আছেই, আবার ঠাকুর জাগানো, সাড়ে পাঁচটার সময় ঠাকুর জাগাবো, পাঁচটা সাড়ে পাঁচটার সময় তুই করবি। তো আজকে সন্ধ্যাবেলাটা মনার ইচ্ছে, মনার করা একদিনও করতে পারিনি, একদিন মিষ্টু করেছিল, একদিনকে প্রথম দিন মিষ্টু করেছিল। তো এখন একটু বিশ্রাম করে নিই, এডিট করে নিই, আবার সন্ধ্যা থেকে ব্লগটা আবার দেখবো কতটা কি হয়েছে, তারপরে আবার সন্ধ্যা থেকে ব্লগে যেটুকুনি যা তোলা তুলবো। তো না হলে হয়তো এইটুকুনির মধ্যেই ভিডিওটা সমাপ্ত করে দেবো, আর বেশি বাড়াবো না। তো চলো এখন একটু বিশ্রাম করে নিই আমরা সবাই মিলে।